ও নারকেল অটে, ও নারকেল।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে কিন্তু কাদা খেলা। তো ওরা পাঁচজন বসে আছে ভাইগুলো, তো ওদেরকে তিলক পরাচ্ছিল। তো এখন এখানে তিনবার ঘুরবে, ঘোরার পর এই যে মাথায় দেখছেন বৌদি মাথার মধ্যে ফল নিয়েছে অনেক রকম, এখানে কাকিমা গোপাল নিয়ে আছে, এদিকে পিছনে কীর্তন হচ্ছে। তিনবার ঘুরে সব এগুলো নিচে নামাবে, যেখানে কাদা খেলা হবে। তো এখন দেখো এখানে তিনবার ঘোরার পর সব কিছু নামিয়ে নিয়েছে, তারপর এখানে সব কিছু সাজানো হবে। আর আমাদের কিন্তু প্রতি বছরই ছাদের মধ্যে কাদা খেলা হয়, যেহেতু জায়গা কম। তো এখানে ফল সাজানো হয়ে গেছে। এই মাটিটা যে দিল, এই মাটিটা ছিল কিন্তু গোপালের, এই মাটি দিয়ে গোপাল খেলছিল। তো এখানে কিন্তু পাঁচটা ছেলে আছে। প্রথমে পাঁচটা ছেলের আগে ওরা খেলার জন্য, পরে হয়তো অন্য ছেলেরা সবাই মিলে খেলতে পারবে। তো এখানে কিন্তু পুজো করা হয়ে গেছে, যেটা নিয়ম ছিল এখানে। তো এখানে কিন্তু গোপালকে উঠিয়ে নিয়েছে, যেহেতু এখন খেলা হবে।
জয় জয় রাধা।
তো ওদেরকে বলা হলো যে হ্যাঁ এখন খেলা শুরু করো। তো দেখো ওরা কি করছে। আর এই ফলগুলো দিয়ে কিন্তু খেলা হয়, কে ফলগুলো নিয়ে যেতে পারে।
ওই আস্তে আস্তে।
ওর দেখছো কি অবস্থা। আর দেখছো ওখানে একটা ভাই ওর ভাইকে মারছিল, ওর ভাই ওর দাদার ওখান থেকে বের করছিল ফলটা, ওর ভাইকে ধরে মারছিল, দেখছো কি অবস্থা। আর এখানে দেখো আমার ভাই ফল বের করতে যেয়ে ওই ভাইটাকে উঠে ফেলছে। আর এখানে সবাই ভাই খেলবে না, সবাই মিলে ওকে ফেলে দিয়েছিল ভাইকে। আর এখানে দেখো আমার দাদার মেয়ে কি বলে,
খাবার নদী বাড়ি আছে।
নদী পাড়ে মানে
তুই যাবি নদীর পাড়ে?
হুম।
মানে পাটিটা নিয়ে গেছে।
হুম। না।
যা খেল, খেলা হয়নি তো, শরীরে লাগবে আবার, খেল যা। খেলা হয়ে গেছে? হ্যাঁ, মেয়ে মানুষ তো খেলতে হয় না তো, মেয়ে মানুষ খেলতে হয় না, এটা তো ছেলেগুলো খেলে, তুই খেলছিস কেন?
হ্যাঁ,
তো দেখলে তো আমার ভাস্তি কি বলছিল, একা একা লাগিয়েছিল। আর মেয়েরাও খেলে, যখন রাধা অষ্টমী হয় তখন মেয়েরাও খেলে। তো এখানে দেখো সবাই মিলে, তো ওখানে কাদা খেলা হয়ে গেছিলো, তারপর সবাই মিলে এখানে সবজি কাটাকাটি হচ্ছিলো, যেহেতু রান্না হবে সবার জন্য। তো এখন কিন্তু রান্না বসাবে, এই কারণে পুজো দেওয়া হচ্ছে ওখানে। তো এখানে কিন্তু রান্না বসিয়ে দিয়েছিল, কিন্তু আমি অনেক কিছুই বানিয়েছিল, তো আমি ভিডিও করিনি, তো একটারই ভিডিও করেছিলাম। তো এখানে কিন্তু রান্না হয়ে গেছিলো, প্রথম থেকে অনেকজন এসে খেয়েছিল, তো আমি ভিডিওটা করিনি, তো এটা কিন্তু লাস্টের দিকে।
ভাসে দিলু রে, ভাসে দিছে। ওই আমাকে ভাসে দিছে দেখ।
অনেকগুলো ভাত খাবে কিন্তু মার দিব। অনেকগুলো ভাত না খেলে মার দিব।
আমাকে মার দিবে। ওই দাঁড়া দাঁড়া, আলু দিবি, আলু আলু। এদিকে সর, এদিকে সর। আরে আলু দিচ্ছি, আলু। না না, এদিকে সর না, আমি দেখতে পাচ্ছি না তো।
আলু খাবো।
আলু দিবি আমাকে। খালি আলু, তুই না পাই আলু দেখিস।
ওখানে একটা লাঠি এসে দিয়ে দিব মাই।
আমাকে আলু দিবি। হ্যাঁ, এইটুকু।
আর এখানে কিন্তু ডাল করেছিল, কচুর তরকারি করেছিল, আর সব মিলে একটা সবজি করেছিল। আর এই যে দেখো দিচ্ছে যে, এটা আমার পিসির ছেলে, ও অনেকক্ষণ থেকে দেওয়া দিয়ে করছিল। তো এখানে সব কিছু অনুষ্ঠান শেষ হওয়ার পর তো এখানে সব কিছু পরিষ্কার করছিল মা বোন মিলে।
হ্যালো গাইস,
দেখি মুখটা দেখা।
দেখছো ও বাসন ধুচ্ছে, একটা পাকা বুড়ি, খুব কথা বলে। তো আমার ভিডিওটা এখান থেকে, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। নেক্সট কোনো অন্য ভিডিওর সাথে দেখা হচ্ছে।